নব্য ফেরাউন ফ্যাসিস্ট হাসিনার পতন হওয়ায় ভারতের বিজেপি, মোদির বিজেপি পাগল হইয়া মরিয়া হয়ে উঠে গিয়েছে। সেই 5ই আগস্ট থেকে তারা যেইভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, তারা যে আমাদের বন্ধু হতে পারে না তার প্রমাণ বিজেপি বারবার দিচ্ছে। বাংলাদেশ থেকে ধিক্কার জানাচ্ছি মোদির বিজেপির সকল কর্মকাণ্ডকে নিয়ে। 5ই আগস্টে গণ অভ্যুত্থান একজন ফেরাউনের পতন হওয়ায় সেই ফেরাউনকে নিয়ে তারা দেশে আশ্রয় দিয়ে মোদি সরকার, বিজেপি সরকার তাকে আশ্রয় দিয়ে সেখানে বসে বসে যে ষড়যন্ত্রগুলো করা হচ্ছে, এটা আবারও প্রমাণ করে যে এই ফ্যাসিস্ট নব্য হাসিনার পরিবার এই বাংলাদেশের কখনো শুভ হতে পারে না। আজকে 2 ডিসেম্বর 2024 সিলেটের সুতারকান্দি এলাকাতে এই বিজেপির নেতৃবৃন্দ এবং ইসকনের সদস্যরা সিলেটের যে আমাদের সীমান্ত রয়েছে, সুতারকান্দি এলাকার সীমান্ত রয়েছে, সেই সীমান্ততে বাংলাদেশের ভিতরে ঢোকার জন্য তারা পায়তারা করছে, হুমকি দিচ্ছে। আমরাও তোমাদেরকে বলে দিতে চাই, বাংলার জমিনে যদি কোনো প্রকার ঢোকার চেষ্টা করো, কোনো প্রকারভাবে যদি তোমরা ঢুকে পড়ো, তোমাদেরকে আমরা উচিত শিক্ষা দিয়ে সেখান থেকে ইনশাল্লাহ বিদায় করবো ইনশাল্লাহ। এই বাংলার জমিন তোমাদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে নাই। বাংলার ভূখণ্ডটা ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করেছে, পাকিস্তানের অংশ ছিল, সেই ধারাবাহিকতা পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়েছি। তোমরা 47-এর পর থেকে 71 পর্যন্ত যে নির্যাতন করেছো, এরপরেও 71-এ স্বাধীন হয়েছে দেশ, তারপরে তোমরা সেই নির্যাতন ধারাবাহিকভাবে তোমরা চালিয়ে যাচ্ছ। অতএব এই 24-এর গণ অভ্যুত্থানে তোমাদের জানা উচিত যে এই দেশের কন্ট্রোল আর তোমরা করতে পারবে না, এই দেশের রাজত্ব আর তোমরা করতে পারবে না, এই দেশের মাতব্বর তোমরা আর করতে পারবে না। বাংলার জনগণ কিন্তু সজাগ হয়েছে, বাংলার জনগণ, প্রত্যেকটা জনগণ কিন্তু এখন তা তোমাদেরকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ইনশাল্লাহ। হাসিনার পতন হওয়ার কারণে বুঝতে পারছে যে যেহেতু বাংলাদেশে হাসিনার পতন হয়েছে, গণঅভ্যুত্থানে তাদের পতন হয়েছে, ফ্যাসিস্টের পতন হয়েছে, তাদের ধারাবাহিকতায় এই বিজেপি সরকার, মোদী সরকারের কিন্তু পতন হতে যাচ্ছে। সেই জন্য তারা মরিয়া হয়ে উঠিয়া আবার এই হাসিনাকে বাংলাদেশের রাষ্ট্রে বসানোর জন্য তারা পায়তারা করে যাচ্ছে। অথচ নিজের চেয়ার তাদের ঠিক নাই, সামনে তাদের চেয়ার সরে যাচ্ছে, সেই চিন্তা তারা পাগল হয়ে যাচ্ছে। ভারতের জনগণ কিন্তু বুঝে গিয়েছে, ভারতের জনগণ কিন্তু তোমাদের পক্ষে নাই। হাসিনার পক্ষে যেরকম বাংলার জনগণ ছিল না, এই ভারতের বিজেপির সরকারের পক্ষে কিন্তু ভারতের জনগণ কিন্তু এখন তাদের নাই। তাদের সাথে আছে কারা? এই নব্য ফেরাউন হাসিনার মতো কিছু লোক, ইসকনের কিছু সদস্য, তারা কিন্তু সেই ভারতে কিন্তু ভারতের মানুষদেরকে জুলুম, নির্যাতন, নিপীড়ন করে যাচ্ছে। তারা ধারাবাহিকতা আমাদের বাংলাদেশেও সেই একই কায়দায় তারা হত্যাযজ্ঞ চালিয়েছে হাসিনাকে দিয়ে। এখন তোমরা হুমকি দিতে যাচ্ছ যে সিলেটের আমাদের সুতারকান্দি এলাকাতে তোমরা বাংলাদেশের ভিতরে প্রবেশ করবা। তোমাদের সাহস থাকলে, হিম্মত থাকলে বাংলাদেশের ভিতরে প্রবেশ করো, দেখতে পারবা যে বাংলাদেশের জনগণ তোমাদেরকে একটি পাও তোমাদের থাকবে না, তোমাদের বডিও সেখানে পৌঁছাবে না। বাংলার জনগণ তোমাদেরকে রুখে দেবে ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে যে ইসকন রয়েছে, চিন্ময় বাবু রয়েছে, সে তো একজন সন্ত্রাসী, সে একজন নব্য ফ্যাসিস্ট হাসিনার অনুসারী। তাকে এই বাংলার জমিনে তাকে আটক করা হয়েছে, তার সূক্ষ্ম প্রমাণ নিয়েই কিন্তু তাকে আটক করা হয়েছে। অতএব তার বিচার কিন্তু আদালত করবে ইনশাল্লাহ। বাংলার জনগণ সেই সম্মান রেখেছে, বাংলার জনগণ কিন্তু আদালতকে সম্মান করে যাচ্ছে। বাংলার জনগণ সভ্য বিদায়ী। এই মোদি, এই ইসকনের দোসর যারা বাংলাদেশে আছে, তাদেরকে কিন্তু আমরা সরাসরিভাবে কিন্তু আমরা আইন হাতে তুলে না নিয়ে আমরা কিন্তু আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে আমরা কিন্তু সেই রাস্তায় কিন্তু আমরা অবলম্বন করছি। তোমরা যত বেশি বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে ধ্বংস করার চিন্তা ভাবনা যত দূর পর্যন্ত করবে, তত দূর পর্যন্ত তোমাদের সেভেন সিস্টার সহ তোমাদের ভারত ভেঙে তছনছ হয়ে খানচুর হয়ে যাবে ইনশাল্লাহ। তোমরা বলো অখণ্ড ভারত, এটা অখণ্ড ভারত ছিল না, এটা ব্রিটিশ ইন্ডিয়া নামে পরিচিত ছিল। সেই ব্রিটিশ ইন্ডিয়া থেকে কিন্তু আমরা স্বাধীনতা 1947 সালে কিন্তু ব্রিটিশ থেকে কিন্তু আমরা পেয়েছি। বরঞ্চ আসাম, ত্রিপুরা, মিজোরাম, পশ্চিমবঙ্গ এগুলো কিন্তু বাংলার ম্যাপের মধ্যে কিন্তু ছিল, সেইগুলো তোমরা ছিনিয়ে নিয়েছো, তোমরা দখল করে নিয়েছো। ইনশাল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত হলেও।